হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। সকল বন্ধুদের জানাচ্ছি গুড মর্নিং। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর সকালবেলা আমি আজকে সাড়ে পাঁচটা বেরিয়ে যাচ্ছি, মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। আর এদিকে দেখো মেয়ে সাইকেল চালাতে শিখতে এসছে, সাইকেল নিয়ে বেরিয়েছে। মেয়ে এখন সাইকেল শিখবে। তো দেখো আমি কিন্তু হাঁটতে শুরু করে দিয়েছি, আর মেয়ে কিন্তু এদিক দিয়ে সাইকেল নিয়ে শিখতে চলে যাচ্ছে, একা একা নিজেই শিখছে। তো চলো পরে আবার দেখাও। দেখো বন্ধুরা, সকালে হাঁটতে গিয়ে দেখি কুকুরের বাচ্চাটা কত সুন্দর কিউট।
এখন আমি আর মা মানে বাড়িতে চলে এসেছি সাইকেল শিখে। দেখো আর
তো আমি হেঁটে চলে আসলাম, আর মেয়ে সাইকেল শিখে চলে আসলো। তো এখনো পুরোটা শিখতে পারিনি, জানি না কবে শিখবো। জামা কাপড় এই রুটিটা করে এখন আমি যাবো ছাদে মেলতে। তো আমি রুটিটা করে নিই, পরে আবার। দেখো বন্ধুরা, আমি কিন্তু ছাদে চলে এসেছি, জামা কাপড় মেলতে কেচেছি। এসে বললাম তোমাদের যে হেঁটে এসে
একদম হাঁপিয়ে গেছে।
কতগুলো কেচেছি রুটি করে। এরা এখন জামা কাপড় মেলতে চলে এসেছি। আর যা গরম পড়েছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে।
এখনো তাও রোদটা ঠিক মতো ওঠেনি।
ছাদটা ভালোই লাগছে আজকে, তাছাড়া একটু মেঘলা মেঘলা ওয়েদারটা আছে। তো আমি মেলে নি, পরে আবার। তো বন্ধুরা আমি দেখতেই পেলে তোমরা যে সকালবেলা উঠে মেয়ে সাইকেল শিখতে গেছে। তো সাইকেল শিখে এসে তারপরে দেখো সকাল আমরা কিন্তু সকালবেলায় চা বিস্কুট খেয়ে নিয়েছি। তো সকালে টিফিনও হয়ে গেছে। দেখো চাউমিন করেছি, আর চাউমিনের সাথে দেখো ডিমের ডিম দিয়ে চাউমিন করেছি, কিন্তু একটু বাদাম না হলে ভালো লাগে না, তো বাদামও ভেজে রেখেছি। আর এদিকে দেখো আজকে জানো তো কি রান্নবো তোমাদেরকে বলছি, দাঁড়াও। তো দেখো আমি কিন্তু রান্নার জন্য আলুও সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো দেখো কত বড় বড় আলুগুলো তো আমি সিদ্ধ করছি, আর তোমাদেরকে দেখাচ্ছি আমি আজকে কি রান্না করব। তো দেখি আজকে কি এনেছি। আজকে মনে হচ্ছে স্পেশাল কিছু। ওরে বাবা, স্পেশাল, হ্যাঁ ওরে বাবা, দেখো আজকে কি রান্না করব দেখেছো?
মাংস এনেছে, বাহ।
তো দেখো তো দেখো আজকে মটন রান্না করব। ও আজকে খাবারটা পুরো জমে যাবে। তো ভালো না, মেয়ে তো খুব আনন্দ দেখে। তো আমি মটনটাকে ধুয়ে নিই, আজকে মটনটা আমি একটু অন্যরকমভাবে রান্না করব। তো চলো আমি একটু সকালে টিফিন খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
স্টার্ট।
তো দেখো মাংসটা আমি পরে ধোবো, তা ভাবলাম আগে একটু খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে জানো তো, আর মেয়েরও খিদে পেয়েছে, যেহেতু সাইকেল শিখতে গেছিলো। তো মেয়েকে খেতে দেবো, আমিও খাবো, তারপরে মাংসটা ধুয়ে রান্না করবো। তো আজকে চাউমিনে না পাস্তার মশলা দিয়েছি, ওই জন্য না স্বাদটা হেভি মশলা দিয়েছি, আর খেতে জানো তো বন্ধুরা দারুণ হয়েছে, মানে সেন্টটাই অন্যরকম হয়ে যাবে।
চাউমিনে পাস্তা মশলা। দেখো এখানে এখানে আমার চাউমিনটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মেয়েকে দিয়ে দিয়েছি খেতে, মেয়ে এখন খেয়ে বলবে কেমন হয়েছে। চাউমিনটা একটু পাস্তার মশলা দিয়েছি বলে একটু অন্যরকমই মনে হয় খাবে। আমি এই প্রথমবার দিলাম, ভালোই লেগেছে। তো তুলে রাখলাম, এবার আমি খাবো। মাংসটা ধুয়ে কিন্তু মাখা হয়ে গেছে পেঁয়াজ দিয়ে। তো আজকে তোমাদেরকে বলেছি যে একটু অন্যরকম করে রান্না করব। তো আমি এই প্রথমবার করছি, কিন্তু খেয়েছি ভালোই লেগেছে, কিন্তু আমি বাড়িতে এই প্রথমবার করছি। তো দেখো প্রেশারে আমি আগে জল দিয়ে একটু জলটাকে গরম করে নিচ্ছি।
তো দেখো জলটা গরম হয়ে গেছে, আমি মাংসটা কিন্তু দিয়ে দিলাম।
মাংসটা দিয়ে দিলে জলের মধ্যে?
হ্যাঁ জলের মধ্যে। আজকে কি বন্ধুরা বলো তো, মাংসটা আমি আজকে সিদ্ধ করে রান্না করব, তারপর কষাবো। তো সেইভাবেই আমি আজকে প্রথমবার করছি। তো দেখো জলে দিয়ে দিলাম, গরম হয়ে গেছে জলটা দিয়ে আমি এখন সিটি দিয়ে দেবো। তো একটু নেড়ে দিলাম,
দেখে মনে হচ্ছে যেন রান্নাই হয়ে গেছে একদম। দেখো দেখে মনে হচ্ছে।
তো প্রেশারের ঢাকনাটা একটু আমি আটকিয়ে নিই। তো দেখো প্রেশারের ঢাকনাটা আটকিয়ে দিলাম, এবার সিটি পড়বে, তারপর নামাবো। আর এদিকে আমি দেখো পেঁয়াজ রসুন সব কেটে রেখেছি, এগুলোকে আমি এখন কড়াইতে ভেজে নেবো, তারপরে মাংসটাকে কষাবো। তো পরে আবার দেখো মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ রসুন আদা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে আমি কষাবো। তো দেখো, আর এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটা কিন্তু আমি দিয়ে দেবো, দেখেছো?
এর মধ্যেই দিয়ে দেবো।
হ্যাঁ এর মধ্যেই দিয়ে দেবো। তো এইভাবে এইভাবে আজকে মাংসটা নতুন মানে পদ্ধতিতে আমি রান্না করছি। হয়তো এইভাবে অনেকে রান্না করেছে, কিন্তু যারা রান্না করনি এইভাবে খেয়ে দেখবে কিন্তু ভালোই লাগে। কিন্তু আমি খেয়েছি, খুব স্বাদ হয় খেতে। তো এইভাবে করে নিই, পরে আবার দেখো মাংসের ঝোল কিন্তু হয়ে গেছে, আর কালারটা দেখো অসাধারণ এসছে। আর খেতেও কিন্তু মেয়ের কিন্তু টেস্ট করা হয়ে গেছে, দেখো ধোয়া উঠছে, টেস্ট করা হয়ে গেছে। সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ওর বান্ধবী আসছে, সেটা তোমাদেরকে পরে বলছি। তো সেই জন্য। আর দেখো কত সুন্দর কালারটা এসছে। তো এবার গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। তো দেখো মেয়ের নাচের বান্ধবী চলে এসছে, ওরা দুজনা নাচের প্র্যাকটিস করছে। তো ওদের একটা প্রোগ্রাম হবে, তো এই দুজনা মিলে একটা ডুয়েট নাচবে। আমি ওদেরকে এখন মাংস দিয়ে ভাত দিয়ে দিয়েছি খেতে। তো নতুন রকমের রান্নাটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো দেখো মেয়ের বান্ধবীও এসছে, তো ও তো নাচ, আমাদের অনুষ্ঠান আছে নাচের, মানে যেখানে নাচ শেখে, তা দুজনা প্র্যাকটিস করছে নাচে, দুজনা মিলে নাচবে। এখন খেতে দিয়ে দিয়েছি দুপুরবেলা, এখন খেয়ে দিয়ে নাচ প্র্যাকটিস করবি তো তোরা? তো খেয়ে নিক। দেখো মেয়ের কোনো কথা হবে না, দেখো মাংস ভাত পেয়েছে, মাংস তো খুব ভালো খায়, আর আজকে একটু রান্নাটা অন্যরকম বলে হেভি খাচ্ছে। তো দেখো বন্ধুরা অন্ধকার হয়ে গেছে, তো আমি আজকে বিকালবেলা একটু মানে মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি বলে চা করে নিয়ে আসলাম। আর দেখো মেয়ে আর আমি খাবো, তারপরে খেয়ে মেয়ে পড়তে বসবে। তো বিকালবেলায় অনেকদিন পর আমি চাটা করলাম, অনেকদিন পর বিকালবেলায় চাটা খাবো। আর একদম মানে কি ভালো লাগছে না, ঘুম থেকে উঠেছি মনে হচ্ছে একটু চা খাই। আর ও মেয়ের বান্ধবী চলে গেছে, তো খাওয়া দাওয়া করে নাচ প্র্যাকটিস করে চলে গেল। সন্ধ্যাবেলা একটু হাঁটতে বেরিয়েছি, কি করব বসে বসে টিভি দেখলাম, তারপরে বেরিয়েছি। সন্ধ্যা বলতে সন্ধ্যারও ওই সাতটার সময় বেরিয়েছি। তো ভাবলাম যে ডাইনিং টেবিলের কভারটা ছিঁড়ে গেছে, তো একটা কভার কিনে আনি। তো দেখো কিনে এনেছি, কীরকম হয়েছে তোমরা কিন্তু একটু কমেন্টে জানিও। আর জানো তো আমি এটা কিনতে গেছি আর ভাত করে রেখে দিয়ে গেছি, জানি দেরি হবে, তো কিছুই কিনিনি, খালি এটাই কিনেছি। আর এটা কিনেছি ভিডিও করতে পারিনি, তো আমি এনে তোমাদেরকে দেখালাম। দেখো তো তোমরা একটু কমেন্টে জানিও যে কেমন হয়েছে। যখন পাতবো সেটা তো তোমাদেরকে ভিডিওতে দেখাবোই। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, good night.